ছবি যদি দেখিয়েছি গাল দেবো।
নমস্কার, Plateau Of Spirits থেকে আমি অনিরুদ্ধ ঘোষ। আপাতত
রোদ পড়ছে মা, তাড়াতাড়ি নে।
sasaram এ উপস্থিত হয়েছি, যেখানে ভারতবর্ষের বুক থেকে যিনি মুঘল সাম্রাজ্যকে কয়েক বছরের জন্য গুটিয়ে দিয়েছিলেন পাকাপোক্তভাবে, সেই Sher Shah সুরির সমাধিতে। অনেকে এই Sher Shah সুরির সমাধিকে বলে ভারতবর্ষের দ্বিতীয় tajmahal. তো আপাতত এই দ্বিতীয় tajmahal এর প্রাঙ্গণে আমি অনিরুদ্ধ ঘোষ, আমার সঙ্গে রোশন লস্কর এবং কিছু বন্ধুবান্ধব আপাতত sasaram এ Sher Shah সুরির সমাধিতে, যা ভারতবর্ষের দ্বিতীয় tajmahal নামে খ্যাত। এই হয়েছে প্রবেশের গেট। ঢুকতেই গেটে প্রবেশ করেই এখানে একটা সমাধি দেখতে পাবেন। এটা কার সমাধি জানা যায় না। আর এই হয়েছে অদ্ভুতভাবে যে গম্বুজ রয়েছে, এই হয়েছে তার এই ভেতরটা। এই হয়েছে মূল প্রবেশদ্বার। এই হয়েছে মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের চারপাশে রয়েছে বিশাল আকারের পরিখা। চতুর্দিকে বিশাল আকারের পরিখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই হয়েছে সোজা, এই হয়েছে মূল প্রবেশদ্বার। 1545 Shershah sasaram এর বাদলগড় কেল্লা বা শেরগড় কেল্লার থেকে রওনা দিয়েছিলেন উত্তরপ্রদেশের, আজকের উত্তরপ্রদেশের বান্দা জেলার কালিঞ্জর ফোর্ট দখল নেবার জন্য। প্রবল চান্ডেল রাজাদের সঙ্গে প্রবল যুদ্ধের পর দুপুরের দিকে হঠাৎ করে তার যে নিজস্ব কামান ছিল, উপকা কামান, যেটা দিয়ে পাঁচিল বিধ্বংসীকারী কামান, তো সেটা হঠাৎ করে ফলস ফায়ার হয় এবং তিনি আহত হন এবং কিছুক্ষণের মধ্যেই, আহত হবার কিছুক্ষণের মধ্যেই তিনি প্রথমে আহত এবং তারপরে তৎকালীন চিকিৎসা শাস্ত্রে আর কোনো সাড়া না দিয়ে কয়েক ঘন্টার মধ্যেই উনি প্রয়াত হন। কথিত আছে যে প্রথমে তাকে সমাধিস্থ করা হয় কালিঞ্জর ফোর্টের আশেপাশেই কোথাও। পরবর্তীকালে ওনার ছেলে ইসলাম শাহ সুরি, যিনি সুরি বংশের, ভারতবর্ষের সুরি বংশের দ্বিতীয় রাজা ছিলেন, সেই ইসলাম শাহ সুরি ওনাকে, ওনার বাবা Sher Shah Suri, যাকে অনেকে ফরিদ খান নামে চেনে জানে, সেই ফরিদ খানকে তার জীবিত থাকাকালীন অবস্থায় যে ওনার ইচ্ছা ছিল যে পরিবারের লোকেদের সাথেই যেন ওনার সমাধি হয়, তো ইসলাম শাহ সুরি ওনার Sher Shah Suri, মানে তার বাবা Sher Shah Suri বা ফরিদ খানকে কালিঞ্জর ফোর্টের আশেপাশে যেখানে উনি প্রথম সমাধিস্থ হয়েছিলেন সেখান থেকে তুলে এনে ওনার অন্তিম ইচ্ছা মতন এখানেই সমাধিস্থ করে। তো চলুন যাই ভেতরের দিকে। এই হয়েছে সিঁড়ি ওনার সমাধিতে ওঠার, আর এই হয়েছে সিঁড়ি দিয়ে উঠে মূল প্রবেশদ্বার ওনার সমাধিতে পৌঁছানো। চারদিকে রয়েছে চারটে বিশাল আকারের গম্বুজ, এই একটা, এই দুটো, আর পেছনে আরো দুটো পরে দেখাচ্ছি। তো এই হয়েছে মূল প্রবেশদ্বার ওনার সমাধিতে পৌঁছানোর। এই হয়েছে Shershah সমাধি এবং তার পরিবারের অন্যান্য লোকেদের সমাধি। চিরনিদ্রায় শায়িত Sher Shah Suri এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা। এই হয়েছে ভেতরটা, দেখতেই পাচ্ছেন।
চিরনিদ্রায় শায়িত shershah. এই হয়েছে সমাধির বাইরেটা, সম্পূর্ণভাবে পাথরেরই তৈরি। অদ্ভুত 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 সব নকশা আছে দেয়ালে, সম্পূর্ণভাবে পাথরের তৈরি। এটাই ভারতবর্ষের কিন্তু অনেকে বলে যে দ্বিতীয় tajmahal. নানান রকম সংকেতও রয়েছে। তো এই হয়েছে ওপরের কাজ, গোলাকৃতি এটা। তো
সাইডে মিনারগুলো দেখো।
এই হয়েছে চারদিকের যে চারটে গম্বুজ ছিল, এই হয়েছে সেই গম্বুজগুলো। এটি তৃতীয় গম্বুজ এবং চতুর্থ গম্বুজ ওই যে ওখানে।
এই দিকটা সাইডটা একটু দেখিয়ে দাও, এই সাইডটা।
তো চারিদিকে পরীক্ষা এই, এবং এই জায়গাগুলি যে দেখছেন, এই জায়গাগুলি সেই সময় পাহারাদাররা থাকতো। তো সম্পূর্ণভাবে এগুলি বোধহয় বেলে পাথরের তৈরি আর কি। তো
এগুলো বেলে পাথর, আর ম্যাক্সিমাম পাথর সব রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে।
সেই যুগে রাজস্থান থেকে আনা। এই দেখুন পরীক্ষাতে পৌঁছানোর সিঁড়ি সোজা কবর থেকে পেছন দিক দিয়ে।
এটা সাইড পেছনটা ওই দিকটা।
এই
এই সমাধিটা পুরোপুরি একটা ঝিলের মাঝখানে অবস্থিত।
হয়েছে অবস্থিত আর কি। তো এই
ওটা কি ইয়ে?
এটা পেছন দিক থেকে ওনার সমাধিটা আর কি।
পিউদি আমার এমন পরিমাণ মারলো, কোনো স্ট্যাটাস দিতে পারবো না।
চতুর্দিকে একই রকম দেখতে ওনার সমাধি, গোলাকৃতি।
শরীর খারাপ আমার। স্ট্যাটাস দিলে তো কোম্পানির লোকগুলো দেখবে।
তো ওপরে যেগুলো দেখছেন ঘরগুলি, সেগুলো এক একটা ওই সময় পাহারাদাররা নিয়োজিত ছিল আর কি ওনার সমাধি পাহারা দেওয়ার জন্যে।
মিটিং। হ্যাঁ, তুই তো মিটিং, কনকালে মিটিং।
অদ্ভুত কাজ, নকশা চতুর্দিকে।
দাদা, এই গোপাল কি করে কি ছেড়ে কি বলে ছেড়ে দিয়েছে?
তো আপাতত আমি অনিরুদ্ধ ঘোষ আর আমার সঙ্গী রোশন লস্কর আপাতত
কি বলে আমি জানি, আমি ফোনও করছি। কি বলে
Plateau Of Spirits YouTube চ্যানেলের পক্ষ থেকে sasaram এ shershah সুরির সমাধির থেকে বিদায় নিচ্ছি।
কালকের অফ ডেটা, আজকের অফ ডে অফ ডে, আর আগের সপ্তাহের অফ ডে কালকে কটা
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
তার কোনো অসুবিধা কি আছে?